আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি Canada টরন্টো অন্টারিও থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Canada তে আপনারা আসার জন্য অনেকেই অনেক কাগজপত্র জমা দিয়ে রাখছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনাদের যে কাগজপত্র সেগুলো ডিলে হচ্ছে, ওয়েট করতে হচ্ছে। সো আপনাদের যে এই কাগজপত্রের যে প্রক্রিয়াটা যেন কেন লেট হচ্ছে সেগুলো নিয়ে আমি এর আগে বলেছি, তারপর অনেকে কোশ্চেন করছেন, তার জন্য আমি আবার বলছি। তো দেখেন, আপনাদের বুঝতে হবে এখন Canada তে যে প্রবলেমটা চলছে সেটা হচ্ছে এখানে অনেকেই স্ট্রাইক করছে। হ্যাঁ, বিভিন্ন সরকারি কর্মকর্তারা একটা দল বেঁধে স্ট্রাইক করেছিল কিছুদিন আগে। সো এটা দুই থেকে তিন মাস পর্যন্ত চলছে। সো আপনারা অনেকে ডিসেম্বর মাসে, অনেকে নভেম্বর মাসে, হ্যাঁ, আপনারা কাগজপত্র জমা দিয়ে রাখছেন, পাসপোর্ট রিকোয়েস্ট আসছে, পাসপোর্ট দিয়ে রাখছেন, এখনো ভিসা আসছে না। সো প্যানিক হওয়ার কিছু নাই। হ্যাঁ, এখানে আপনাদের একটা কথা আমি বলে রাখি যে ভিসা আপনাদের যদি কাগজপত্র সম্পূর্ণ সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করছেন তাদেরকে একটা কথা বুঝতে হবে যে এখন Canada তে ভিজিটর ভিসার জন্য অসংখ্য মানুষ বিভিন্ন দেশ থেকে এইভাবে অ্যাপ্লাই করছে যে মানে হুমড়ি খেয়ে পড়ার মতো। সো আপনারা এটা বুঝতে হবে যে এখন আপনাদের যে একটা ক্রাইসিস চলছে Canada তে, একদম নাই করে দিতেছে সমস্ত লোক যাদের পেপারস খুব ভালো, যাদের পেপারসে কোনো ঝামেলা নেই, শুধু তাদেরকে ভিসা দিচ্ছে। সো আপনারা বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করছেন, আপনারা দুই তিনটা দেশে ঘুরেছেন, ঘোরাঘুরি, টাকা পয়সা সবকিছু ঠিক আছে, কিন্তু আপনাদেরকে তো এটাও বুঝতে হবে যে এখন আপনারা Canada তে আসার জন্য ট্রাই করতেছেন। Canada is a big country, হ্যাঁ, এটা অনেক বড় একটা দেশ। এই দেশে আপনি যে আসবেন, আপনি আপনি এই দেশে কেন আসতে চাচ্ছেন? এখানে একটা ভালো ফিউচার, আপনার একটা ভালো ফিউচার হবে, আপনার সন্তানের একটা ভালো ফিউচার হবে, বা আপনি যদি আনম্যারিড হন, আপনি এখানে এসে আপনার একটা লাইফ সেটেল করতে পারবেন, আপনার সমস্ত স্বপ্ন পূরণ হবে যদি আপনি এই দেশে আসতে পারেন। সো আপনি ভিজিটর ভিসাতে আসেন, আপনি ওয়ার্ক পারমিটে আসেন, আপনি স্টাডি পারমিটে আসেন, আপনি যে কোনো ওয়েতে আসেন, স্পন্সরে, আপনি কেয়ার গিভার, এখন কেয়ার কেয়ার গিভার ভিসাতে এখন মনে করেন যে যেমন ওই ঝোলাতে নিয়ে ঘুরতেছে, হ্যাঁ, দেওয়ার জন্য, আপনি বুঝতে পারবেন না যে কেয়ার গিভার ভিসা এখন কিভাবে দিচ্ছে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কেয়ার গিভার ভিসার জন্য এখন মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, কারণ এখন ঠান্ডার সিজন, এখানে বয়স্ক লোকেরা ঘর থেকে বেরোতে পারতেছে না। ইভেন কি তাদের যে কুকুর আছে, কুকুর নিয়ে তারা ঘুরতে বের হয়, তাদের কুকুরগুলো বোরিং হয়ে গেছে ঘরে বসে থাকতে থাকতে। আপনাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট, আপনারা Canada তে আসা দিয়ে কথা, আপনারা কেয়ার গিভার ভিসাতে আসেন অথবা আপনারা যে কোনো ভিসাতে আসেন, হ্যাঁ, তার তার মধ্যে আমি মনে করি যে Canada তে আসা দিয়ে কথা, এখানে আপনি আসবেন, আসার পরে দিন আপনি আপনার কোনো লয়ার বা কোনো আরসিআইসি বা কোনো আইআরসিসি, হ্যাঁ, যে কোনোভাবেই হোক আপনি একটা ক্লায়েন্ট, আপনি একজন লয়ারকে হায়ার করবেন আপনার জন্য। দেন সে আপনার কাগজপত্র সমস্ত কিছু প্রসেসিং করার পরে যদি মনে করে যে Canada র গভর্নমেন্ট যে you are eligible for the visa, কেয়ার গিভার ভিসার জন্য আপনি এসেছিলেন, কিন্তু আপনার একটা স্কিল আছে, আপনার একটা যোগ্যতা আছে যে আপনি অন্য একটা কাজে আপনি মুভ করতে পারবেন, হ্যাঁ, সো আপনি ওটা থেকে চেঞ্জ করতে পারবেন। এটাই হচ্ছে মূল কথা। আপনি কেয়ার গিভার ভিসাতে আসলে এখানে বয়স্ক লোকের পেশাব পায়খানা পরিষ্কার করা, তাকে তার বিছানা পরিষ্কার করে দেওয়া, হ্যাঁ, তার কুকুর বিড়ালের পেশাব পায়খানা পরিষ্কার করা, কুকুরকে খাবার দেওয়া, ওই বয়স্ক লোকদেরকে খাবার দেওয়া, তাদের কাপড় চোপড় ধোয়া, ওয়াশিং মেশিনে দেওয়া, হ্যাঁ, ঘর মপ দেওয়া, ঝাড়ু দেওয়া, তা অনেক সময় তারা বমি টমি করে দেয়, এগুলো ক্লিন করা। আপনার ইন্ডিয়া পাকিস্তান থেকে অনেক লোক আসতেছে, কেন আসতেছে জানেন? ওই বয়স্ক লোকের সেবা করার জন্য আসতেছে না। হ্যাঁ, কোনো খারাপভাবে নিয়েন না, আপনিও একদিন বয়স্ক হবেন, আমিও একদিন বয়স্ক হব, আমাদের কবে মৃত্যু আছে আমরা তো আর জানি না, ঠিক না? সো আমাদের একদিন না একদিন তো মরতেই হবে। সো অনেকে আসে বয়স্ক হয়ে, তাদের এইভাবে আপনি বলেন না কেন, আমি বলবো যে কাউকে ছোট করে দেখার কোনো বিষয় না, কোনো কাজকে ছোট করে দেখবেন না। বাংলাদেশের আপনারা অনেকেই বলেন যে ভাই কেয়ার গিভার ভিসা, মানুষের সেবা করতে কেন যাব আমি? হ্যাঁ, মানুষের সেবা করাটা বড় বিষয় না, আপনি এখানে আসা দিয়ে বড় বিষয়। আপনাকে যেইভাবেই হোক, আপনার এখন বাংলাদেশের অবস্থা আপনি দেখতেই পারতেছেন, বাংলাদেশে এখন যারা কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল যে সমস্ত লোকেরা আছে, তারা তারা তাদের চাকরিকে পার্মানেন্ট করার জন্য উঠে পড়ে লাগছে, তাদের বেতনকে বাড়ানোর জন্য উঠে পড়ে লাগছে। বিভিন্ন মানুষ যাদের যেটা চাহিদা সেটা নিয়েই আন্দোলন করতেছে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, সেটা নিয়ে আমি যাচ্ছি না। বাংলাদেশের মানুষ কি করবে না করবে সেটা তাদের পার্সোনাল ম্যাটার। আমি ইভেন কি আমি একজন বাংলাদেশি, আমি যদি হয়তো এখন Canada তে না থাকতাম, বাংলাদেশে থাকতাম। সো দেখেন, আপনি যদি Canada তে আসতে চান, আপনি অন্য দেশে যেতে পারেন, কিন্তু আপনি যদি Canada তে আসতে চান, আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, আপনি আপনার বাচ্চাকে ভর্তি করে আসতে পারেন, আপনি স্পন্সর ভিসা আসতে পারেন, আপনি যে কোনোভাবে আসতে পারেন, কিন্তু আপনাকে আসতে হবে। সো এত বাড়তি কথা আমি এতক্ষণ বললাম, তারপরও আমি যেটা আমার এখানে এই কথার যে মূল বক্তব্য প্রথমে ছিল, যারা বায়োমেট্রিক দিয়েছেন এখনও কোনো না কোনোভাবে পাসপোর্ট রিকোয়েস্ট আসছে না, অথবা যারা পাসপোর্ট দিয়েছেন তাদের এখনও কোনো রকম কোনো ভিসার কোনো গ্যারান্টি আসছে না। হ্যাঁ, অনেকের ভিসা রিফিউজাল হয়ে গেছে। যাদের ভিসা রিফিউজাল হয়ে গেছে, প্লিজ দয়া করে ছয় মাসের আগে কোনো প্রকার অ্যাপ্লাই করবেন না, এটা আপনার জন্য খুবই ভয়াবহ হবে। কারণ একবার যদি আপনাকে Canada র সরকার ব্যান করে দেয়, সো ফাইভ ইয়ার্স, হ্যাঁ, সো আপনি ছয় মাস পর আবেদন করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে জানতে হবে যে আপনাকে কেন না করেছে। হয়তোবা আপনার ব্যাংক স্টেটমেন্ট খারাপ হতে পারে, হয়তোবা আপনার কোনো কাগজে কোনো ঝামেলা থাকতে পারে, হয়তোবা ছোটোখাটো বিষয় হতে পারে। যেমন আপনি একটা কাগজ দিয়েছেন, সেটা সোজা সোজি ফটোকপি হয়নি, স্ক্যান হয়নি, বা আপনি একটা জায়গা থেকে নোটারাইজ করেছেন, সেই নোটারাইজের সিলটা অন্য জায়গায় পড়েছে। সো অনেক কিছু হতে পারে। হ্যাঁ, আপনি আগে জানবেন, আগে বুঝবেন যে আপনার সমস্যাটা কোথায়। দেন আমার ভিডিওতে আমি কাউকে ডেকে আনি না, যারা আমার আমার সম্পর্কে জানে যে আমি যা বলি সত্যি কথা বলি। আপনি যদি বিশ্বাস না হয়, আপনি ভিডিওটা আবার শুরু থেকে দেখেন, আপনি বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি আপনাকে। আপনি হতাশ হবেন না, ঠিক আছে? আপনি হতাশ হবেন না। হতাশ হওয়ার কোনো কারণ আমি এখানে দেখতে পাচ্ছি না, কারণ আপনি আপনি তো সমস্ত পেপার সমস্ত কিছু দিয়ে ফেলেছেন, এখন আপনি শুধু বায়োমেট্রিক, পাসপোর্ট রিকোয়েস্ট এই সমস্ত জিনিস নিয়ে আপনি ঝামেলার মধ্যে আছেন বা আপনার রিফিউজাল হয়ে গেছে, আপনি তারপর আবার আবেদন করছেন, মানে পাগলামি করছেন কেন আমি তো বুঝতে পারতেছি না। আপনার বায়োমেট্রিক, আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার পাসপোর্ট রিকোয়েস্ট, যারা এটা একটা একটা হচ্ছে আপনার সার্কেল, আর যারা হচ্ছে একদম রিফিউজাল হয়ে গেছে তাদের একটা সার্কেল। আমি দুইটা সার্কেল নিয়ে কথা বলছি, আপনাকে বুঝতে হবে আপনার যেটা টপিক সেটা আপনি আগে বুঝবেন। সো আমি এতটুকুই বলতে চাই আমার এই ভিডিওতে যে Canada সরকার এমন বলছে না যে বাংলাদেশের মানুষকে নিব না, Canada সরকার এমন বলছে না যে আমি অমুককে নিব না তমুককে নিব না। Canada সরকার শুধু এটা বলছে যারা এলিজিবল, যাদের স্কিল আছে, হ্যাঁ, যাদের যোগ্যতা আছে, আমরা তাদেরকে নিব। কেন? সো আপনাকে বুঝতে হবে যে এখানে অনেক অপরচুনিটি আছে, আপনাকে আসার জন্য এখানে কেউ জোর করছে না। আপনি একটা ঠান্ডার দেশ, এখানে তারপরও দেখেন এই দেশটা কত পরিমাণে আগায় গেছে। আপনাকে বুঝতে হবে যে যেই দেশ কিনা ঠান্ডার দেশ, মানুষ এখানে আসতে চায় না, সেই দেশটা কত দূর পর্যন্ত আগায় গেছে। শুধু কেন জানেন? সমস্ত জায়গায় এখানে স্কিল ওয়ার্কারে ভরা, একদম পাকিস্তান বলেন, একদম ইন্ডিয়া বলেন, আপনার জাপান বলেন, ফিলিপাইন বলেন, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, নেপাল বলেন, আপনার সমস্ত দেশ থেকে যারা স্কিল একদম হাই লেভেলের, আমি বলে বোঝাতে পারবো না, হ্যাঁ, একদম যাদের যোগ্যতা আছে তারা অ্যাপ্লাই করছে এবং তারা চলে আসছে। সো আমি এতটুকুই বলতে চাই আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দয়া করে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিন, যেন ইন the future আমি যদি কোনো ভিডিও দিই যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হতাশ হবেন না আপনারা। Thank you, thanks for watching my video. Tata, bye bye.